আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম putul miny cook home। আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার ঝাল ঝাল মোগলাই। বিসমিল্লাহ করে শুরু করছি। আমি একটা পাত্রে দুইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু লবণ দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। এখন রেগুলার সয়াবিন তেল দেবো দুই টেবিল চামচ দিয়ে এটা আমি ভালোভাবে মাখবো। মাখার পর এইভাবে জটা করবেন, যদি আপনার মুখ মুঠের মধ্যে এবার মুষ্টি হয়ে যায় তাহলে মনে করবেন পারফেক্ট। এখন আপনার এই ঘরের ঠান্ডা পানি, ঠান্ডা পানি বলতে ফ্রিজের পানি না, নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটা আপনার এই ইয়ার খামিরটা করতে হবে। এই খামিরটা আপনার আস্তে আস্তে ভালো করে মাখতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থাকে, স্মুথ যেন একটা ডো হয়। এই যে ভালোভাবে মাখবেন, ভালোভাবে মাখতে মাখতে স্মুথ এসে পড়বে। আপনার একটু সময় নিয়ে মাখতে হবে। এই যে আমার ডোটা এরকম সুন্দর হয়ে গেছে, আপনাদেরটাও হয়ে যাবে। এখন একটু তেল দিয়ে এটা আধা ঘন্টা রেস্ট আমি রেখে দিব। আমার আধা ঘন্টা পরে দেখেন ডোটা কি সুন্দর হয়েছে। এখন আমি একটা বড় একটা পাত্রে কাঁচামরিচ পেঁয়াজ যে কেটে রেখেছি এটা এটার মধ্যে নিয়ে নিলাম, সাথে এক চামচ লবণ নিয়ে নিলাম, নিয়ে এটা ভালো করে মেখে সাইডে রেখে দিব। আমার ওই খামিরটা আমি আবার একটু নিয়ে মাখলাম, মেখে আমি চারটা লিচি কেটে নিলাম। আমার দুইশো গ্রাম ময়দা দিয়ে চারটা মোগলাই পরোটা হবে। আপনারা এভাবে করলে চারটাই হবে আপনাদের। আমার এই চারটা মোগলাই হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আবার দেখাই দিচ্ছি যে কিভাবে লিচিগুলো আপনার করতে হবে। এভাবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে করলেই হবে। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম। আমি একটু একটা লিচির উপরে একটুখানি তেল দিয়ে এটা আমি ভালো করে বেলে নিচ্ছি। আপনার এটা কিন্তু ভালো করে বেলে নিতে হবে, একটু পাতলা করে বেলতে হবে। যতটা পাতলা করবেন খেতে কিন্তু ততটাই ভালো হবে। এটা আমি এখানে আমি একটা বাটিতে কাঁচামরিচ পেঁয়াজ নিয়ে নিলাম। এখন দুইটা ডিম ভেঙে নিলাম, এটা আমি ভালো করে ফেটিয়ে নিব ডিমটা। এই যে আমি ভালো করে ফেটিয়ে এখন মোগলাইটার উপরে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আপনারা পরোটার যেভাবে শেপ করে ওইভাবে শেপটা করে নেবেন। আসলে এটা আমি আপনাদের দেখিয়ে বোঝাবো না, আপনারা দেখে বুঝে নেবেন, আর বলে কিছু বোঝানোর কিছু নাই। আমি যেভাবে করছি এভাবে করলেই হবে। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আপনি মোগলাইটা দিয়ে দিবেন। দিয়ে কম জাল দিয়ে ভাজতে হবে, বেশি জাল দিয়ে ভাজলে কিন্তু এটা পুড়ে যাবে। কম জাল দিয়ে ভাজলে এটা কিপসে হবে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। দেখেন আমার মোগলাইটা কত লোভনীয় হয়েছে, কতটা মজা হয়েছে। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ভিতরটা কতটা সফটলি হয়েছে, খেতে যে কত মজা হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা